পটুয়াখালীর গলাচিপায় র‍্যাব ৮ ও পরিবেশ অধিদপ্তরের যৌথ অভিযানে ১২৫০ কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ ও ২৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে। সোমবার ৬ অক্টোবর আনুমানিক সকাল ১১টার সময় গলাচিপা পৌর শহরের বটতলা এলাকায় এ অভিযান পরিচালিত হয়। র‍্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ৮, সিপিসি ১, জেলা ক্যাম্পের কোম্পানি অধিনায়ক স্কোয়াড লিডার রাশেদের নেতৃত্বে পরিচালিত এ অভিযানে স্থানীয় ব্যবসায়ী দেব দুলাল পালের মেসার্স পাল স্টোর্স ও তার গোডাউন এবং মদন পালের দোকান ও গোডাউন থেকে বস্তাভর্তি বিপুল পরিমাণ নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয়। স্কোয়াড লিডার রাশেদ বলেন, অভিযান চালিয়ে ১২৫০ কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয়েছে। পরে মোবাইল কোর্টের মাধ্যমে দুই ব্যবসায়ীকে ২৫,০০০ টাকা জরিমানা করে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার ভূমি সাইফুল ইসলাম। জব্দকৃত পলিথিন পরিবেশ অধিদপ্তরের হেফাজতে দেওয়া হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান। পটুয়াখালীর পরিবেশ অধিদপ্তরের পরিদর্শক মোস্তাফিজুর রহমান বলেন, জব্দকৃত পলিথিনগুলো বরিশাল পরিবেশ অধিদপ্তরের কার্যালয়ে নেওয়া হবে। পরবর্তীতে সেগুলো কেটে নিলামের মাধ্যমে বিক্রি করা হবে এবং বিক্রয়লব্ধ অর্থ রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হবে।